কিনা হলো নাকি ভাই?
হ্যাঁ ভাই,
কত কিনলেন?
সাতষট্টি না সাতাত্তর,
সাতষট্টি, সাতাত্তর, মানে আশি হাজারে তিন হাজার কম।
আশি তিন হাজার কম।
মাশাআল্লাহ, আশির তিন হাজার কম, সাতাত্তর হাজার দিয়ে কিনা হলো। তাহলে চিন্তা করেন, সাতাত্তর হাজার দিয়ে কিনা হলো। তো এই গরুগুলো অনেক সুন্দর, কিন্তু কিনতে হিম্মত পাই না। কি কারণে জানেন? কারণ হলো সাতাত্তর হাজার দিয়ে কিনছে, আমরা যদি সাতাত্তর দিয়ে কিনি তার মানে আশি পড়ে যাবে, আর আশি পড়ে গেলে বিক্রি করবো কত দিয়ে? এক লাখ বা নব্বই। কত ভাই এটা? পঁচাত্তর চাচ্ছে না? কত বলছে? সত্তর ভাঙ্গে। তার মানে বকনা গরুগুলোর বাজার একটু বেশি হয়েছে। কারণ হলো আপনার আমাদের এলাকায় কিন্তু ধান কাটা লাগে গেছে, খড় অ্যাভেলেবল চলে আসছে, এই কারণে বকনা গরুর বাজার কিন্তু একটু বাড়তির দিকে। তো দেখে শুনে কিনতে হবে। ছাতড়াহাটে রয়েছি, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলা। ভালো আছেন সাইদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কত করে এগুলো?
হ্যাঁ, দাম ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর করে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, চা দাম ছিয়াত্তর,
বেচা কিনা
বেচা কিনা সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর করে বেচা কিনা। দেখেন তো বকনা গরুগুলো মোটামুটি খুব চাহিদা দেখা যাচ্ছে। এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে থাকতো বকনা, এখন একটু কম। কত ভাই এটা? পঁচাত্তর চাচ্ছে না? কত বলছে দাম? সাতষট্টি আটষট্টি, মানে সত্তরের লগে বগে, সত্তরের লগে বগে। দেখেন তো এইগুলো অবশ্য আমরা যখন পোস্ট করি তখন অনেকেই দাম বলে পঞ্চান্ন, পঞ্চান্ন, ষাট ভাঙ্গে এইগুলো দাম বলে, পোস্টে এরকম দাম বলে। কিন্তু সরাসরি হাটে গিয়ে কখনো গরুর বাজার যারা দেখে না তারা কিন্তু এই যে এরকম আইডিয়া করে, ঠিক আছে। এইগুলোই ধর ধরেন যে পঁয়ষট্টি ছিয়াষট্টি করে বেচা কিনা। এই বকনাটা দেখেন যা আছে মোটামুটি। কত এটা ভাই? পঁচাত্তর চাচ্ছেন। কত বলছে? কত বলছে ভাই? তেষট্টি চৌষট্টি। হ্যাঁ দর্শক, আজ হচ্ছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, রোজ সোমবার। প্রতি সোমবারে ছাতড়া হাট বসে, আর সেই হাট থেকে আমি ইনশাল্লাহ আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করি রেগুলার, যে কেমন দামে বেচা কিনা হয় সেইগুলোই। তবে আজকে আমদানি মোটামুটি একটু কম আছে অন্যান্য হাটের তুলনায়। ছয় হাজার দাম দিছে, মানে ছিয়াষট্টি দাম দিছে, ছিয়াষট্টি দাম বলছে। দেখেন তো আজকে অবশ্য কোয়ালিটি ফুল গরু নেই বললেই চলে। বকনা গরুর বাজার একটু বাড়তির দিকে। যা যা যা, তারপরেও তো কোয়ালিটি গরু নাই, এগুলো সব হলো নর্মাল। কত এই বাচ্চাটা কত চাচ্ছেন?
জি, এটা
হ্যাঁ, পঁচাশি। ল্যাম্পি হয়েছিল নাকি?
না না বাহাত্তর,
বাহাত্তর চাচ্ছেন। কত বলছে?
চৌষট্টি, পঁয়ষট্টি, সাড়ে চৌষট্টি,
পঁয়ষট্টি চৌষট্টি এরকম। হ্যাঁ, মাংসের ওজনে নিবে।
মাংস একশো।
এটা কত দেখা যাচ্ছে না যে। কত চাচ্ছেন? কত? ভালো আছেন?
এটি লাগা, এটি লাগা, এটি লাগা, এটি লাগা।
দেখছি দেখছি ওইটা। আসলে আমদানি কমের কারণে মোটামুটি মনে হয় একটু বাজার বেশি, আর তারপরে খড়ও এখন অ্যাভেলেবল চলে আসছে সবার কাছে, এই কারণে মনে হয় একটু বাজার বেশি হইতে পারে।
আমার তারা হবে না ভাই।